আইতাছে আইতাছে সব দিয়ে। এ রাদীপ এনো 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 এনো। ও আছে রাখতে পারতাছি না। দেখেন ভাই কি এক আজব ঘটনা ঘটে গেছে। বিশাল বড় এক মাছ মুরব্বি তুলতে পারতেছে না, পলো টলো বাইঙ্গে ফেলতেছে, অনেক কষ্ট হইতাছে। সবাই বারা বারা লাইক কমেন্ট শেয়ার করবেন। বিশাল বড় এক মাছ, তাড়াহুড়া করেন না, আস্তে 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 রিল্যাক্স রিল্যাক্সে ধরেন। আপনারা বারা বারা লাইক কমেন্ট শেয়ার করুন। বিশাল বড় এক মাছ, বিশাল বড়,
এটা তো ভিজার মাসে কার হইল?
বিশাল বড় এক কার্পু মাছ উঠতে যাচ্ছে, বিশাল বড়। দেখেন সবাই দেখেন, বিশাল বড় এক কার্পু, বিশাল বড় এক কার্পু। দেখেন ভাই দেখেন, এমনি লই পারেন।
থাক থাক, ধরছি।
হ্যাঁ ধরেন গেলাম। ইয়ে না না না, আপনি এলা ভর্তি থাকেন।
আরো ধান লাগবো। হ্যাঁ,
বিশাল বড় এক কার্পু।
এইটা একটু বাইরেতে বাইরেতে
বালাবিতে দূরে লয়েন, একা একা আপনারও ধরতে হইব এনে। আর নাই দা উঠবি আরেকটা হইছে না, এ হইছে না, আমি লইতেছি অনেক এনি।
তুই নিতে পারছ, আমি নিতে পারছি না। ওই লাগে না তোদের। গেছি রে, গেছি গে। নাই সিলভার।
সিলভা ও সেই সেই একটা হাসি, একটা হাসি।
আসার কি করেন রে? আর কি লইছে?
তেলাপিয়া, তেলাপোনা আছে,
তেলাপিয়া দে, Tilapia tilapia.
তেলাপোনা।